পঞ্চম শ্রেণীর বন্ধুরা, সকলকে সালাম এবং শুভেচ্ছা। বন্ধুরা, আমরা 96 পৃষ্ঠার তিনটা অঙ্ক দেখব। দেখো, বৃত্ত চিহ্নিত 1, 2 এবং আয়ত চিহ্নিত 1। এখানে দেখো, বার্ষিক মুনাফার হার অজ্ঞাত। সোহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 856 টাকা ফেরত দিল। বার্ষিক মুনাফার হার কত ছিল? আচ্ছা, তথ্যগুলো একটু বুঝে নেই। দেখো, এখানে 800 টাকা ঋণ নিয়েছে, তার মানে আসল হলো 800 টাকা, আর এক বছর পর 856 টাকা ফেরত দিল। তাহলে 800 টাকার যে বেশি টাকাটা ফেরত দিয়েছে, এইখানে কিন্তু কি আছে, সেটা মুনাফা আছে, মানে 856, তাহলে 56 টাকা বেশি দিল না, এই বেশিটা হলো মুনাফা। তাহলে এখানে কি আছে, মুনাফা এবং আসল, আর এটা হলো আসল। আমাদের বের করতে হবে বার্ষিক মুনাফার হার কত। অর্থাৎ যেমন 800 টাকার মুনাফা যদি এখানে আমরা দেখলাম যে 56 টাকা দেখা যাচ্ছে, তাহলে আমাদেরকে 100 টাকার এক বছরের মুনাফাটা বের করতে হবে। আমরা সমাধানটা দেখে নিই। দেখো বন্ধুরা, মুনাফা সহ আসল 856 টাকা, আসল হলো 800 টাকা, আমরা বিয়োগ করলাম, তাহলে বার্ষিক মুনাফা পাইলাম আমরা 56 টাকা। এখন দেখো, এই মুনাফাটা আমরা কত টাকার মধ্যে দিলাম, এই 800 টাকার। তাহলে 800 টাকার এক বছরের মুনাফা হলো 56 টাকা, অতএব 1 টাকার এক বছরের মুনাফা কম হবে, তাই না? তাহলে 56কে আমরা 800 দিয়ে ভাগ দেখানো হয়েছে। এবার দেখো, আমাদের বের করতে হবে মুনাফার হার, অর্থাৎ 100 টাকার এক বছরের মুনাফা। আমরা সে লক্ষ্যে যাচ্ছি, 100 টাকার এক বছরের মুনাফা। দেখো, এই 100 টাকার মুনাফাটা একটু বেশি হবে না, এজন্য 100টা উপরে গুণ হলো। কাটাকাটি করলাম, 100কে 100 আর 8 100 800, তাহলে 8 দিয়ে আবার 56কে কাটলাম, 7 8 56, তাহলে কত হলো 60 টাকা। এখানে আমরা টাকা লিখবো, আর এখানে লিখবো বার্ষিক মুনাফার হার। দেখো, এখানে আমরা টাকা লিখলাম, আর এখানে বার্ষিক মুনাফার হার 7%, এখানে পার্সেন্ট অবশ্যই লিখতে হবে। এবার আমরা দ্বিতীয় অঙ্কটা দেখব। হ্যাঁ বন্ধুরা, 2 নম্বর অঙ্কটা হলো আসল অজ্ঞাত, অর্থাৎ আসলটা আমাদেরকে বের করতে হবে। দেখো এখানে কি বলছে, আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 30 টাকা মুনাফা দিল। আচ্ছা, এই 5% মুনাফা বলতে কি বোঝায়? 100 টাকার এক বছরের মুনাফা 5 টাকা, ঠিক আছে। আচ্ছা, ওই হারে মুনাফা পাইল এক বছরে 30 টাকা। এখন আসল কত ছিল? এই যে আমি বললাম 100 টাকার এক বছরের মুনাফা 5 টাকা, এখানে কিন্তু আসল হলো 100 টাকা। এই 5%-এর মধ্যে তিনটে জিনিস পাওয়া যায়, একটা আসল আছে 100 টাকা, সময় আছে এক বছর এবং মুনাফা আছে 5 টাকা। এটা দিয়ে আমরা অঙ্কটা সমাধান করতে পারবো। ঠিক একই রকম এখানে ব্যাংক থেকে 8% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো। তাহলে এখানে মুনাফা দেওয়া হয়েছে 600 টাকা। তাহলে আমরা এই বৃত্তচিহ্নিত 2 এবং আয়তচিহ্নিত 1-এর সমাধান দুইটি দেখে নিই। দেখো, 5% মুনাফা হারে, তাহলে মুনাফা 5 টাকা হলে আসল হলো 100 টাকা, ঠিক আছে? অতএব মুনাফা 1 টাকা হলে আসল কম হবে, এই যে 5 দিয়ে 100কে ভাগ দেখানো হয়েছে। এবার মুনাফা ছিল আমাদের 30 টাকা, অতএব মুনাফা 30 টাকা হলে আসল কত? তাহলে যে 30টা উপরে গুণ করে দিলাম, কাটাকাটি করলাম, 5 একে 5, 5 6 30। এবার 6 দিয়ে 100কে গুণ করলাম 600 টাকা, অতএব আসল 600 টাকা। এবার আমরা কি করব, আয়ত চিহ্নিত যে অঙ্কটা আছে 1 নম্বর সেটা দেখে নেব। এটা একই রকম অঙ্ক, শুধু সংখ্যাগুলো আলাদা। এখানে দেখো 8% মুনাফা হারে মুনাফা 8 টাকা হলে আসল হবে 100 টাকা। অতএব মুনাফা 1 টাকা হলে আসল একটু কম হবে, যে 8 দিয়ে কম হলে আমরা ভাগ দেখাই, যে ভাগ দেখাইলাম। অতএব মুনাফা 600 টাকা হলে, এখানে মুনাফা ছিল 600 টাকা, এই 600 উপরে গুণ হয়ে গেল। কাটাকাটি কীভাবে করছি, প্রথমে 4 দিয়ে 4 দুগুণ 8, 4 25-এ 100। তারপরে কি করলাম, এই 2 দিয়ে 600কে কাটাকাটি করলাম, কত হলো 2, 600কে যদি আমরা 2 ভাগ করি তাহলে 300 হয়, তাই না? এখন 25 এবং 300 গুণ করলাম, তাহলে 3 25-এ 75 আর 2টা শূন্য বসে দিলাম, কত হলো 7500 টাকা। অতএব আসল ছিল 7500 টাকা। ধন্যবাদ বন্ধুরা।